পাঠিয়ে দেওয়া হয়েছে, এসে তোমাকে ফোন করে দেবো, সমস্ত ফটো তুলে নিয়ে সব নিয়ে পাঠিয়ে দিচ্ছি। কি হয় আপনার ভাই? যা সবাই বেশি ভেতরে। ঠিক আছে,
না না ঠিক আছে, উনি রেস্ট নিন, ঠিক আছে, অসুবিধা নেই, আমরা আছি, আমরা খোঁজ খবর রাখছি, আমাদের
হ্যাঁ ঠিক আছে, চলো ভেতরে অতজন যাবো না। না না।
আমরা দেখছি যত তাড়াতাড়ি সম্ভব আর কি আমরা। আপনারা জানেন আমাদের হিমাদ্রি পুরকাইত, ইনি আমাদের দক্ষিণ কামারপোলে বাড়ি, ডায়মন্ড হারবার বিধানসভার মধ্যে অবস্থিত। তো ওকে কালকের থেকে রাত দশটার সময় বাড়ির লোকজন লাস্ট কন্ট্যাক্ট করতে পেরেছিল, ও সুখিয়াতে ছিল আর কি, দার্জিলিং ডিস্ট্রিক্টের। তো তারপর থেকে ওর কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। তো আমরা ওখানকার অ্যাডমিনিস্ট্রেশনের সাথে যোগাযোগ করে যত তাড়াতাড়ি ওকে খুঁজে বের করা যায়, ঠিক আছে, সেটা চেষ্টা করছি। আমাদের সাংসদ শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদেরকে পাঠিয়েছেন পরিবারকে আশ্বস্ত করার জন্য যে আমরা আমাদের সাংসদ ওনাদের ওনার ওনাদের ফ্যামিলির সঙ্গে আছেন এবং যত তাড়াতাড়ি পারবেন ওনাদের আর কি রিকভারি করে ছেলেটাকে আনার ব্যবস্থা করার সব রকম চেষ্টা করা হচ্ছে।
ওদের সঙ্গে কথা বলে কি জানা গেল বা কি বলছে?
হ্যাঁ, ওরা লাস্ট ওদের ফ্যামিলির সঙ্গে রাত দশটার সময় কথা হয়েছে হিমাদ্রির, ঠিক আছে। তারপর থেকে ওরা আর কোনো রকমভাবে কন্ট্যাক্ট করতে পারেনি, এই অবস্থায় এখনো পর্যন্ত আছে আর কি।
সাংসদ কি কথা বলছে ওখানে বা
হ্যাঁ, আমাদের সাংসদ ওখানকার যারা আছেন ডিএম স্যার বা এসপি স্যার, ওনাদের সঙ্গে কথা বলে, অ্যাডমিনিস্ট্রেশনের সাথে কথা বলে কিভাবে ওনাকে আর কি রিকভারি করা যায় বা এখনো পর্যন্ত কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না, যত তাড়াতাড়ি সম্ভব আর কি ওনার খোঁজ নেওয়ার ব্যবস্থা করে বলেছেন।
ফাইনালি?
শামীম আহমেদ, অবজারভার, ডায়মন্ড হারবার বিধানসভা।
কাল কটার সময় কথা হয়েছে?
দশটা বাজে তখন।
কি বলছে ছেলে, কি বলছে?
ওই জিজ্ঞাসা করলাম, বললি কি খেয়েছিস? বললো এই দুরকম ডাল মাংসের তরকারি ভাত খেয়েছি। বলছে মা আজকে সারাদিন একটু কাজ বেশি হয়েছে, যারা কাজ করছিল ওরা সব দশ হাজার ছুটিতে বাড়িতে গেছে, আর যে দাদার কাছে এসছি দাদা বৌদি এসছে, আমরা তিনজনে মিলে সব কাজ টাজ করেছি, একটু কষ্ট হয়েছে, শুয়ে পড়ছি আমি।
পাঁচ মিনিট দাঁড়াতে বলবো।
দুটো চারটে কথা হয়েছিল। আমি আবার বললাম, বলি অত বৃষ্টি হচ্ছে ওখানে থাকিস না, তুই ভিতরে চলে যা। বলে না আমার কোনো অসুবিধে হবে না, এখানে ঠিক আছে, আমি টেন্ট টাঙিয়ে আছি, টেন্ট আমার কিছু হবে না। এই এই কথা। আর
কবে গিয়েছিল ছেলে ওখানে?
ও
চব্বিশ তারিখ না,
ও এখান থেকে গিয়েছে।
ছেলে কি ভালোবাসতো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ও সারা বছরই এইরকম সব জায়গায় চলে যায়।
যখন ইচ্ছা হলো এখানে ওখানে।
আগের বারে ছ মাস চলে গিয়েছিল, ছ মাস এখানে ওখানে সেখানে ঘুরে ঘুরে।
এবার কি ওখানে কাজ নিয়েছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এবারে বললো ওই লজে থাকবো, লজে একটু ওই রিসেপশানে থাকবো, টুকটাক কাজ করবো, ওখানেই দু মাস থাকবো।
এক কাজ করব,
আমি বললাম খাওয়া দাওয়া, বললো ওরাই খাওয়া দাওয়া দেবে বলেছে, ওখানেই থাকবো।
অন্য কোথাও যাবে না ও।
লাস্ট কখন যোগাযোগ হলো ছেলের সাথে?
কাল রাত দশটায়।
মাঝে মাঝে যোগাযোগ হতো?
হ্যাঁ প্রত্যেক দিনই কথা হতো, প্রত্যেক দিন কথা হয়, বেশিরভাগ রাত্রিরে কথা হতো, সারাদিন কথা হতো না, রাত্রিরে কথা হতো।
হ্যাঁ, প্রত্যেক দিন, মাঝে মাঝে না, প্রত্যেক দিন।
তাই এখন যোগাযোগ করতেন দুশ্চিন্তায়।
হ্যাঁ সে দুশ্চিন্তা তো থাকবো, সকাল থেকে তো ফোন করছি, শুধু সুইচ অফ বলছে।
ওই যেখানে গিয়েছিল ওখান থেকে কি আপনাদের ফোন করেছিল কোনোদিন?
না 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 না, ওখান থেকে কেউ লজ থেকে কোনো ফোন আসেনি।
যেখানে ওই না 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 না
যে হোমস্টেতে গিয়েছিল?
না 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 না, আমাদের এখানে ওই শামীম ভাই এসছিল, ওই ব-
না না না।
অভিষেক বন্দ্যোপাধ্যায়।
হ্যাঁ টিম ওরা এসছিল। ওরা বললো যত তা আমরা খোঁজ করছি, যত তাড়াতাড়ি পারা যায় খোঁজ তোমাদের দেওয়ার বা আশ্বাস দিয়েছে প্রশাসন, আশ্বাস যত তাড়াতাড়ি আমাদের খোঁজটা দিতে পারে তার।
প্রশাসন আশ্বাস দিয়েছে আপনাদেরকে? সাংসদের পক্ষ থেকে কিছু বার্তা দিয়েছে
হ্যাঁ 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 স্যার, ওই ওই বার্তাই ওই যে যত তাড়াতাড়ি পারে তোমাদের খোঁজটা দেওয়ার চেষ্টা করছে।
যারা এসেছিল তাদেরকে কে পাঠিয়েছে?
যারা এসেছিলেন?
অভিষেক বন্দ্যোপাধ্যায় কারা এসছিল, শামীম ভাই এসছিল, কে পাঠিয়েছে আমার তো সেটা তো সেইভাবে জানি না।
ওরা কি জিজ্ঞেস করলো, কি বললেন,
ও যে ওরা এমনি যেটা জিজ্ঞেস করলো, ওরা তো সব আমার চেনা পরিচিত ছেলে, আমাদের ধরুন সর্ষে যেটা হয়েছে, যেটা তোমাদেরকেই বলেছে সেই কথাটাই ওখানে বললাম যে ও বললো যত তাড়াতাড়ি যোগাযোগ করে যত তাড়াতাড়ি খবরটা দিতে পারি আমি সেই চেষ্টা করছি।
কি বললো উনি, কি বললেন যোগাযোগ?
পাঠিয়ে দেওয়া হয়েছে কোথায়, এসে তোমাকে ফোন করে দেবো, সমস্ত ফটোকপি নিয়ে যাবো, সব নিয়ে পাঠিয়ে দিচ্ছি।
কি হয় আপনার ভাই?
ওই।
যা সবাই বেশি ভেতরে।
হ্যাঁ ঠিক আছে, চল ভিতরে অতজন যাবো না। না
কাল কটার সময় কথা হয়েছে?
দশটা বাজে তখন।
কি বলছে ছেলে, কি বলছে?
ওই জিজ্ঞাসা করলাম, বললি কি খেয়েছিস? বললো এই দুরকম ডাল মাংসের তরকারি ভাত খেয়েছি। বলছে মা আজকে সারাদিন একটু কাজ বেশি হয়েছে, যারা কাজ করছিল ওরা সব দশেরার ছুটিতে বাড়িতে গেছে, আর যে দাদার কাছে এসছি, দাদা বৌদি এসছে, আমরা তিনজনে মিলে সব কাজ টাজ করেছি, একটু কষ্ট হয়েছে, শুয়ে পড়ছি আমি।
পাঁচ মিনিট দাঁড়াতে বলবো।
হুম
দুটো চারটে কথা হয়েছিল। আমি আবার বললাম, বলি অত বৃষ্টি হচ্ছে ওখানে থাকিস না, তুই ভিতরে চলে যা। বলে না আমার কোনো অসুবিধে হবে না, এখানে ঠিক আছে, আমি টেন্ট টাঙিয়ে আছি, টেন্ট আমার কিছু হবে না।
হুম।
এই এই কথা। আর
কবে গিয়েছিল ছেলে ওখানে?
ও
চব্বিশ তারিখ না,
ও এখান থেকে গিয়েছে।
ছেলে কি ভালোবাসতো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ও সারা বছরই এইরকম সব জায়গায় চলে যায়।
যখন ইচ্ছা হলো এখানে ওখানে।
আগের বারে ছ মাস চলে গিয়েছিল, ছ মাস এখানে ওখানে সেখানে ঘুরে ঘুরে।
এবার কি ওখানে কাজ নিয়েছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এবারে বললো ওই লজে থাকবো, লজে একটু ওই রিসেপশানে থাকবো, টুকটাক কাজ করবো, ওখানেই দু মাস
এক কাজ করব,
হুম।
থাকবো। আমি বললাম খাওয়া দাওয়া, বললো ওরাই খাওয়া দাওয়া দেবে বলেছে, ওখানেই থাকবো।
অন্য কোথাও যাবে না।